হ্যাঁ, বেস বাড়াও, বক্সের বেস বাড়াও। কোথায় লোক, কোথায় ভাইজান? আপনারা মাইক ম্যান যারা আছেন, সাউন্ড সিস্টেমের যারা, এদিকে তাকান, আমার দিকে। সাউন্ড সিস্টেমের দুই পাশের বেস ক্লিয়ার রাখেন, বেসটা বাড়ান, মোটা বেস রাখেন, যা আছে আরো বাড়ায় দেন। দুই পাশ থেকে সাউন্ডটা ক্লিয়ারলি মোটা আমি শুনতে চাই। আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করে একটা কথাই বলবো, মেহেরবানি করে খুতবার মাঝে কিংবা আমার আলোচনার মাঝখানে কেউ সাউন্ড তৈরি করে আমার আলোচনার মাঝে ডিস্টার্ব তৈরি করবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু আই ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। তোমাদের ডান পাশে কি সমস্যা? কি হয়েছে তোমাদের? হাজার হাজার মানুষ চুপচাপ বসে আছে, ডান পাশে ইচ্ছা মতো আওয়াজ করতেছে। আমি আসছি 3:30টার সময়, 20 মিনিট তো আমি এমনিই বসে আছি ভাইরা। আপনারা যদি আমাকে দেরি করে ওয়াজ করতে দেন, আসর আজান তো একটু পরেই দিয়ে দিবে। কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা আমার? এটা পরিবেশ না, সময় মতো উঠতে হয়, সময় মতো শুরু করতে হয়, তাহলে বরকত পাওয়া যাবে। মেহেরবানি করে আর ডানে সাউন্ড করবা না। এই ইঙ্গিতে ইঙ্গিতে কথা বলেন, ইশারায়, জবান দিয়ে না, ইশারায় কথা বলেন ভাইরা আমার, প্লিজ। আবদার আমার, আবদার প্লিজ, জবানে না, ইশারায়। খুতবার মাঝে খুতবা দিতে পারছি না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সাউন্ড সিস্টেমের ভাইরা এদিকে আপনার সাউন্ডটা আমি পাচ্ছি না আমার প্রপারলি। বেস বাড়ান, মোটা করে বেস বাড়ান। দুই পাশে বক্স আছে, সাউন্ড আমার কানে ভালো করে আসছে না। কথা আমি আসতে বলবো, কথার কণ্ঠ হবে মোটা আর বেস হবে বেশি। প্লিজ এখনই ঠিক করে দেন, সর্বোচ্চ দেওয়ার ট্রাই করেন। এই তো ঠিকঠাক হচ্ছে মাশাআল্লাহ, আর একটু ঠিকঠাক করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যশোরের কেশবপুরের ভাইয়েরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। আজকে দুপুরে এই রোদের মাঝে তাপের ভিতরেও আমি যা দেখতে পাচ্ছি আজকের প্রোগ্রামে হাজার হাজার যুবকদের ঢল নেমেছে, ঠিক কিনা বলেন? আজকের প্রোগ্রামে আমরা সবাই বসতে পেরে খুশি না বেজার?
অত্যন্ত সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। যারা রোদের জন্য দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে থাকেন, কোনো সমস্যা নাই। বাট আবদার আমার একটাই, যেহেতু আজকে সময় আমি খুবই কম পাবো, আমরা ট্রাই করব শেষ পর্যন্ত ওয়াজ শুনে দোয়া করে তারপরে আমরা একসাথে বাসায় যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ঝ্যান ঝ্যানটা কমায় দেন, হ্যাঁ, যেটা একটু বাড়তি সাউন্ড কমায় দেন, মোটা রাখেন, মোটা বেসটা মোটা রাখেন, that's perfect. একটু মোটা রাখেন, মোটা রেখে একটু বাড়ায় দেন, আর ইকো বেশি ঝ্যান ঝ্যান দিবেন না। এই তো মোটামুটি অনেকটা পারফেক্ট। আর একটু বেস বাড়ায় মোটা করবেন দুই সাইড থেকে। আজকের এই প্রোগ্রাম দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল, বেগমপুর কড়িয়াখালী যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত। আজকে এই প্রোগ্রামে আমার পূর্বে কথা বলেছেন আমাদের প্রিয় ভাই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা রবিউল ইসলাম খুলনা, প্রভাষক মাহিদিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা সদর যশোর। প্রিয় ভাই আমাদের খুব স্নেহ করেন, খুব ভালোবাসেন। আল্লাহ প্রিয় ভাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড় আমিন। এবং রবিউল ভাই যা কথা বলেছেন আমাদের সকলের উদ্দেশ্যে, আল্লাহ আমাদের সবাইকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, সকলে পড় আমিন। এ আমিনা তো আসতে কোন কেন আপনারা? যশোরের মানুষ কি মরা না বাঁচা? তা জোরে সোরে কোন আমিন। আজকে এই প্রোগ্রামে আমাদের চিফ গেস্ট, আমাদের প্রধান অতিথি রয়েছেন জনাব মোহাম্মদ আজিজুল ইসলাম খন্দকার আজিজ, মাননীয় সংসদ সদস্য 90 যশোর 6 কেশবপুর। আল্লাহ আজিজুল ইসলাম ভাইকে কবুল করুন, সকলে পড়া আমিন। এবং আমাদের প্রোগ্রামে অনেকে বিশেষ অতিথি আজকে রয়েছেন, মাস্টার মোহাম্মদ কামরুজ্জামান টিটো রয়েছেন, আরও আছেন জনাব মোহাম্মদ আব্দুস সবুর মোল্লা, আরও আছেন জনাব মোহাম্মদ শামসুর রহমান। অনেক লম্বা লম্বা নামের উপাধি সহ আছে, দায়িত্ব সহ। সব পড়া খুবই টাফ, কারণ সবাই খুবই কম। সবার জন্য আমি দোয়া করি আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন, সকলে পড়া আমিন। আজকে এই প্রোগ্রামে সার্বিক পরিচালনা রয়েছেন জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ। উনি কোথায় আছে? পেছনে আছেন। আচ্ছা, মাশাআল্লাহ, আল্লাহ ওনাকে কবুল করুন, সকলে পড়া আমিন। আজকে এই প্রোগ্রামে সভাপতি সাহেব রয়েছেন জনাব গাজী গোলাম মোস্তফা বাবু, চেয়ারম্যান 10 নং সাতবাড়িয়া ইউনিয়ন পরিষদ। আমাদের সভাপতি সাহেব কোথায়?
আমি
আপনি, মাশাআল্লাহ। আমাদের চেয়ারম্যান সাহেব তো বামে আছেন নাকি আরেকজন?
উনি আরেকজন চেয়ারম্যান
আরেকজন চেয়ারম্যান সাহেব, নাম কি যেন?
আনিসুর রহমান।
আনিসুর রহমান চেয়ারম্যান সাহেব আমাদের বাম পাশে আছেন একজন, উনি আছেন।
আচ্ছা ঠিক আছে, ওটা ঠিক আছে, ওটা দেখছি আমি। আর ডান পাশে আমাদের সভাপতি সাহেব বসে আছেন। আল্লাহ দুইজনকেও জাতির শ্রেষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। এবং বিশিষ্ট আলেম ওলামা ইকরাম যারা আছেন তারা আমার স্টেজে আছেন, মান্যগণ্য ব্যক্তিরা আমার সাথে বসে আছেন। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যশোরের কেশবপুরের প্রত্যেকটা আলেমকে এই জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে কবুল করুন, সকলে পড়া আমিন। আমি আর ভিন্ন কথায় যেতে চাই না, সময় আজকে খুবই কম। আপনাদের আজান দেয় 4:30টায়, তাই না? 4:30-এ না আজান আজকে এখানে, না 4:45-এ? যখনই হোক আজান একটু দেরি করে দেওয়ার ট্রাই করবো আজকে। আজকে ওয়াজটা মন মতো শোনা লাগবে তো নাকি যুবক ভাইয়েরা বলো? আর আমার একটা বিশ্বাস আছে, ওয়াজ যতক্ষণ পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত আমরা ওয়াজ শুনে তারপরে বাসায় যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো আমার যশোরের কেশবপুরের যুবক ভাইয়ারা, আপনারা কেমন আছেন সবাই? তো যুবক ভাইয়ারা, আপনারা আমাকে চেনেন নাকি সবাই? অবশ্যই চেনেন, চিনবেন না কেন? আমি যা বলি তার 80% তো যুবক ভাইদেরকে নিয়ে বলে থাকি মাহফিলে, ঠিক কিনা? তো যুবকরা আমাকে একটু বোঝে ভালো, তো আমি একটু যুবকদেরকে বুঝি ভালো, তাই আমাদের কমিউনিকেশন একটু ভালো হয়, বোঝাপড়া একটু ভালো হয়। তো আজকের প্রোগ্রামে যুবকরাও আসছে মাশাআল্লাহ, সিনিয়র পিপল যারা মুরব্বী আব্বাজান তারাও আসছে। তো যুবক মুরব্বী যারাই আসছে এবং অনেক মায়েরা বোনেরা অনেক দূর থেকে আসছে, দেখলাম রিক্সায় করে ভ্যানে করে, অনেকে দেখলাম আসতেছে ভ্যানে করে। তো প্রত্যেকটা মা বোনের জন্য আমরা দোয়া করি, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আজকে আমার কাছে সময় খুবই শর্ট, এই শর্ট সময় আমাকে তাফসীরও করতে হবে, যুবকদের উদ্দেশ্যে কিছু কথা আমাকে বলতে হবে। I think this is my responsibility, আমাকে দায়িত্বটা নিভাতে হবে। আমি শুরুতে যুবকদের জন্য কয়েকটা কথা বলছি। যুবক ভাইয়ারা কান খাড়া করে শুনবা, তোমাদের কথা শেষ হবে, দেন আমি আমার নির্ধারিত সূরা থেকে তাফসীর পেশ করা শুরু করব। যুবকদের জন্য আমার প্রথম কথা, এখানে যারা আসছো তোমাদের বয়স মেবি আজীব একটা অবস্থা, আজীব কথা। আমার জন্ম কিন্তু খুলনায়, আপনারা জানেন এটা? তো আমি যদি খুলনার সন্তান হয়, আমি তো যশোরেরও সন্তান যুবক ভাইরা, ঠিক কিনা বল? তো যশোরে এসে যদি এই গ্যাঞ্জাম, মারামারি, কিলাকিলি, এটা কি কথা? আজীব কথা। বারবার সাউন্ড করতে সাউন্ড এই পাশ থেকে আরেকজন ব্যক্তি কোনো সাউন্ড করবে না, not a single person, শেষ ওয়ার্নিং। আর ডানে কমিটি কোথায়, ভলান্টিয়াররা কোথায়? এতবার কাউন্টার দেওয়া যায় নাকি ভাই? আস্তাগফিরুল্লাহ। আচ্ছা সবাই একটা কাশি দেন।
এবার একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। যাদের বয়স 18, 19, 20, 21, 22, 23, কথা যদি ঠিক হয় ঠিক বলবা, নয় চুপ থাকবা, আগে কথাটা শোনো। এই কম বয়সে আমাদের যুবকদের বিবেক কাজ করে কম, আবেগ কাজ করে বেশি। এজন্য অনেক যুবককে আপনারা দেখবেন এই 18, 19, 20 বছর বয়সে এই প্রেম করে গাঞ্জা খাইয়া জীবনটা শেষ করে দেয় একেবারে। না, এটা ঠিক না যুবক ভাইরা, মাথায় রাখবেন, যার 18 থেকে 25 বছরের ক্যারিয়ারটা সুন্দর, তার ভবিষ্যৎটা সুন্দর। আর যে এই জীবনে তার ক্যারিয়ারকে নষ্ট করে দেয়, ভবিষ্যৎকে নষ্ট করে দেয়, তার জীবনটা তামা তামা হয়ে যায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এজন্য এই বয়সে please focus on your career, নিজের জীবনে একটু ফোকাস করো, ক্যারিয়ারটা সুন্দর করো। আর তোমরা যারা মেয়েদের পাল্লায় পড়ে সব ভুলে গেছো, মেয়েরা যেমন ভালো আজকাল, তারা ডেঞ্জারাস অনেক বেশি বটে যুবক ভাইয়ারা। আর একটা কথা বললে হয়তো মাইন্ড করবে অনেকে, বাট এটা আমাকে বলতে হবে। আমি যা দেখতে পাচ্ছি বর্তমান কালচারে, I am just talking about few people, I am not talking about everyone. সব মেয়েকে আমি এক পাল্লায় মাপি না, তবে কিছু কিছু চরিত্রহীন মেয়ের জন্য লক্ষ লক্ষ চরিত্রবান মেয়েদের বদনাম হয়ে যায়, ঠিক কিনা বলো? আজকালকার কিছু কিছু মেয়ে আছে দেখবেন, প্রেম করার সময় যার তার সাথে প্রেম করে, কোনো সমস্যা নাই। আর যখন বিয়ের সময় আসবে, টাকাওয়ালা হইলে টাকলাকেও মেয়েরা বিয়ে করে ফেলবে আজকে। আচ্ছা কেশবপুরে ভাই, আমি কি কথা সত্যি বলছি না মিথ্যা বলেন তো আমাকে আপনারা? আজীব কথা, মানবতাবোধ আজকে কোথায় ভাই? বাবার চাইতে 8 বছরের বেশি বুড়াকে মেয়েরা বিয়ে করে ফেলে, হ্যাঁ? আর যখন সাংবাদিকরা বলে, বাবা তুমি কেন কাজটা করলা, এটা তোমার বাবা না দাদার বয়সী, তো মেয়েরা বলে যে আমি তারে ফিল করতে পারি, তারা আমার ভাল লাগে। বাটপারি করার জায়গা পান না, তাই না? It's not about feelings matter যুবক ভাইরা, it's all about money matter and nothing else, ঠিক কিনা বলো? এই জন্য আমার বোনরা যারা আমাকে শুনছেন ডানে বামে সামনে পর্দা থেকে, মেহেরবানি করে, this is my request for all the women, for all the girls, please listen to me with full concentration, pay your attention, মনোযোগ দেন। বিয়ের ক্ষেত্রে যেই মেয়ে জাস্ট টাকা দেখে বিয়ে করে, ওর জীবনে কোনো সুখ সে খুঁজে পায় না। এজন্য যুবক ভাইয়েরা, যদি নিজের ক্যারিয়ারটা সুন্দর করো, জীবনে ভালো মেয়ের কোনো অভাব হবে না, ঠিক কিনা বলো?
এক number message, please focus on your career. আল্লাহ সবাইকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। দুই নাম্বার মেসেজ, এটা বলেই শেষ করছি, যেহেতু সময় আজকে খুবই কম, ভূমিকায় বেশি সময় আমি নিতে পারবো না। আমার চেহারার দিকে সবাই তাকান, Look at my face, দেখা যায় আমাকে মোটামুটি? আমি একটা প্রশ্ন করছি, সবাই জবাব দিবেন। সাউন্ড আর একটু বাড়ান, বেস বেস বারবার বলছি বাড়ান রে ভাই, গলায় খুবই সমস্যা, খুবই কষ্ট হচ্ছে কথা বলতে। একটা বড় মাহফিলে সাউন্ড সিস্টেম অলওয়েজ ওকে রাখতে হয়, নয় কথা বলা খুবই সমস্যা হয়ে যায়। আমার মুখে মুরব্বী আব্বাজানরা তাকান, মুরব্বী আব্বাজানরা, যুবকেরা, আমার মুখে এইটা কি? এই কেশবপুরের মানুষ কথা কয় না কেন? আর আমরা যশোরের মানুষ কথা বলবো কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো কথা বলতে হবে, ঠিক কিনা বল? এক বাক্যে বলেন, আমার মুখে এটার নাম কি? আমাকে অনেস্টলি একটা রিভিউ দেন। অনেকে তো ফুড রিভিউ দেন, আমাকে আজকে আমার দাড়ির রিভিউ দিবেন। আমাকে দাড়ি দেখে অসুন্দর লাগতেছে? আসতে বললেন না। আনস্মার্ট লাগতেছে, ব্যাকডেটেড লাগতেছে? যুবক ভাইরা বলো বলো না। আমি দাড়ি রেখে মনে করি আমি সবচেয়ে বেশি স্মার্ট। আমার একটা ব্যক্তিগত বিশ্বাস বলছি, যে মুরব্বীর দাড়ি আছে চাপ দাড়ি, কিংবা যে যুবকের দাড়ি আছে চাপ দাড়ি, সে শুধু পুরুষ নয়, সে সিংহ পুরুষ, ঠিক কিনা বলো? এখন আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে অনেক মেয়েরা দাড়িওয়ালা যুবককে বিয়ে করতে আজকাল চায় না। তারা বলে দাড়ি আছে তাই আমার পছন্দ হয়নি, আনস্মার্ট লাগে, খ্যাত লাগে। আমি কথা আজকে বেশি সময় নিব না, ক্লিয়ার কাট কথা। যশোরের মানুষ কথা বলে সরাসরি, কোনো ভেজাল নাই, ঠিক কিনা বলে? যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ না, এদের জন্য অনলি ওয়ান অপশন হচ্ছে বিটিএস হিজড়া, আর কোনো অপশন এদের জন্য নাই। আর আমাদের কথা একটা, আমি দাড়ি রাখবো নবীর সুন্নাহ অনুযায়ী। যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে না, ক্লিয়ার কাট কথা, ও আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখে না যুবক ভাইয়ারা। এজন্য আমাকে একটা ওয়াদা করেন, ওয়াদা শেষ, তাফসীর শুরু হবে। সকলেই সকলের হাত বুকে রাখেন, Put your hand on your heart, বুকে হাত রাখেন সকলেই। আমি যা বলবো তাই বলবেন। মাইকম্যান ভাই, সাউন্ডটা কেন বাজতেছে বারবার ঝ্যান ঝ্যান করে? বাজানো লাগবে না, একটু আগে ঠিকঠাক ছিল। এখানে এত আমার দুই পাশের বক্সের বেস বাড়ান, মোটা, জাস্ট এনাফ ওইটাই। আর উপরে যে বাজতেছে ধ্যানে লাগবে না ওইটা ভাই, আপনি বেসটা বাড়ান। বুকে হাত আছে সবার? আমি যা বলি you have to repeat after me, আমি যা বলবো তাই বলবেন। সকলে এক বাক্যে বলেন, হুজুর এটা কোনো আওয়াজ হইল আপনাদের? এত হাজার হাজার মানুষ, লাস্ট চান্স, বলেন সবাই হুজুর। হ্যাঁ, গুড সাউন্ড। বলেন সবাই, আমরা ওয়াদা করছি আজ থেকে চাপদাড়ি রেখে দিব, দাড়ি আর কখনো আমি কাটবো না। সকলে হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। আজকের মাহফিলে যদি একজন যুবক দাড়িওয়ালা হয়ে যায়, এটাই আমার জন্য বড় সফলতার কারণ হবে। আর একজন যুবক যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, আজকের মাহফিলটা সফল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আসুন আমরা তিনটা তাকবীর দেই আল্লাহর নামে। তিনটা তাকবীর শেষ হলেই আমরা আয়াত থেকে তাফসীর পেশ করব। সকলে একটু গলাটা ক্লিয়ার করে নেন। এমন তাকবীর দিবেন যেন এটা প্রমাণ হয়ে যায় যশোরের কেশবপুরের মানুষ যখন কথা বলে, এরা বিড়ালের মতো ম্যান ম্যান করে নয়, সিংহের মতো গর্জন দিয়ে কথা বলতে তারা পছন্দ করে। তিনটা তাকবীর দিবেন আওয়াজ করে। আব্দুল আলিম কোথায় ভাই? সাউন্ডটা বুঝাই দিয়ে আসেন তো, আমি পাচ্ছি না সাউন্ডটা, বুঝাই দিয়ে আসেন। তিনটা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। না, হয় নাই, মন মতো হয় না, এটা বিড়ালের মতো হয়ে গেছে। আসলে ঠিক বলছেন আপনি। আবার জোরে দেন, দুইটা সুযোগ আছে, আরো দুইটা। লিল্লাহি তাকবীর। এই তো কিছুটা লাইনে আসছেন। শেষ ভালো যার, শেষ ভালো যার। Let's try again for the last time. লিল্লাহি তাকবীর। এবার হাত তুলে দেন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, যশোরবাসী যেখানে, কেশবপুরবাসী যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়া আমিন। আমি একটা আজকে আমার ব্যবহার করা টুপি নিয়ে আসছি। অনেকে আমার কাছে টুপি চায়, তো এটা হচ্ছে আমার ইউজড টুপি, এটা যে কেউ পেতে পারেন, anyone could be that person. তবে শর্ত আছে একটা, আমি যে তাফসীরটা পেশ করব আজকে, তাফসীরের মূল বিষয়গুলো মাথায় রেখে এটাকে পয়েন্ট আউট করে বলতে হবে। যদি কেউ শেষে গিয়ে বলতে পারে, তার জন্য আমার টুপিটা আজকে তাকে আমি উপহার দিব। রাজি আছেন? এতটাই স্পেশাল উপহার নিয়ে আসলাম, তাই ইনশাআল্লাহ নাই জোরে সোরে। আল্লাহ যেন যে কোনো একজন যুবককে কবুল করে, সকলে পড়া আমিন। আজকে আমরা কোরআন থেকে তাফসীর শুনবো যেই সূরার থেকে, এই সূরাটার নাম হচ্ছে সূরা।